আজকে ঘুম থেকে উঠতে উঠতে বেশ অনেকটাই লেট হয়ে গেছে, 7টা 15 করে বেজে গেছিলো। তো বাইরে বেরিয়ে দেখি বেশ আকাশটা পরিষ্কারই আছে, ওয়েদারটা ভালোই। কিছুক্ষণ পরে আমি যখন উঠোন ঝাড় দিচ্ছি, দিতে দিতে দেখি আস্তে আস্তে চারিপাশটা কীরকম কুয়াশায় আবার ঢেকে গেল। তো হিয়া এখনও ঘুমোচ্ছে। বাইরে তোমাদের দাদাভাই মুরগির খাবারগুলো নিচ্ছে, বস্তার আওয়াজ হচ্ছে, তার জন্য একটু বিরক্তই হচ্ছে, নড়াচড়া করছে বারে বারে।
Hello everyone, good morning, welcome back to my channel Hiya's vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো বাসি কাজকর্ম সেরে স্নান করে চলে এসেছি, এখন রুটি বানাবো। তো চলো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো।
আমি রান্নাঘরে গিয়ে আটা মাখতে বসতেও পারিনি, এখান থেকে মা মা করে ডাকা শুরু হয়ে গেছে। ওই যে বাইরে তোমাদের দাদাভাই আওয়াজ করছিল, ওর ঘুমটা ভেঙে গেছে, এখন উঠে গেছে, তাই ওকে সোয়েটার পরিয়ে রেডি করিয়ে নিয়ে চলে এসেছি বাইরেই।
কোথায় আসছিস? কি বলছে ঠাম্মি? সারা দে।
আটা মাখা আমার কমপ্লিট হয়ে গেছে, তো এখন একটু গরম জল খাচ্ছি।
রুটি করে আসলাম। তো দাদাভাই রুটি করা এখনো বাকি আছে, এখনো স্নান করবে, ট্যাঙ্কি পরিষ্কার করবে বলে এখন আসলো উপরে। আমি আসলাম জামা কাপড় মেলবো।
এই যে দেখো ট্যাঙ্কিটার ভিতরে কি খারাপ অবস্থা, নিচটা একদম মানে কাদামাটি অবস্থা হয়ে রয়েছে। তো এটাই এখন পরিষ্কার করবে, অটো ডিঙ্কার চালু করবে যেহেতু মুরগির, তো তার জন্য ওদেরকে এই নোংরা জল তো খাওয়ানো যাবে না, তো সেগুলো পরিষ্কার করবে এখন। দেখো ভেতরে ঢুকে গেল। তো এখন এখানে এগুলো পরিষ্কার করুক, আমি যাই নিচে গিয়ে আমার কাজ করি। প্রত্যেক দিনই ঘুম থেকে উঠি আর ভাবি যে আজকে বেশি কিচ্ছু কাচাকুচি করবো না, রেখে দেবো, কালকে করব। তো আবার ভাবি যে না, করতে তো সেই হবে, কালকে করলেও আমাকেই করতে হবে, আরও দুদিনের জিনিস জমে আরও বেশি হয়ে যাবে, তাই জন্য আবার করব না মনে করেও করে ফেলি। তো দাদাভাই এখন স্নান করে এলো, ওর ব্রেকফাস্টটা দিয়ে যাচ্ছি। আমার আর here breakfast complete হয়ে গেছে অনেক আগেই।
ভাত হচ্ছে, রান্নাবান্না প্রায় কমপ্লিটই হয়ে গেছে। তো তোমার দাদাভাই মাছ পাঠাচ্ছে, মাছটা আনতে গেল মা, এখান থেকে সামনেই দিয়ে যাবে। তো মাছটা করলেই বোধহয় হয়ে যাবে। আর
এই যে মা মাছ নিয়ে চলে এসছে, হিয়া তো মাছ দেখে ভীষণ খুশি।
তো গ্যাসের ওভেনটা এখন মুছে নিচ্ছি। রুটি করলে ওভেনটা এত ময়লা হয় যে অন্যান্য রান্না করলেও বোধহয় এত হয় না। তো এটা এখন মুছে পরিষ্কার করে নিচ্ছি। কাজকর্ম সবই প্রায় কমপ্লিট হয়ে গেছে, এখন হিয়াকে স্নান করাবো, 11:45 বাজে। তো জামা প্যান্ট নিতে এলাম ওর ঘরে।
হিয়া বুড়ির স্নান খাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, স্নান ওকে ওর কাকাই করে দিয়েছে। ততক্ষণে আমি বাকি যে সমস্ত আমার কাজকর্ম ছিল সেগুলো কমপ্লিট করে নিয়েছি। তোমাদের দাদাভাইও চলে এসেছে দোকান থেকে, আমরাও খাওয়া দাওয়া করতে বসে পড়েছি।
বুড়ো মানুষ টুল টুল ছাড়া বসে খেতে পারে না। লাঞ্চ কমপ্লিট, এই যে এখন এর ঘুম এসছে, একে ঘুম পাড়াবো। 2টো বেজে গেছে। হিয়া ঘুমোচ্ছে এখনো, আমি উঠে এলাম, বাইরে যাব, ছাদের থেকে জামা কাপড়গুলো নিয়ে আসবো। বাইরে রোদ্দুর নেই আর এখন, আবার কুয়াশা পড়ে ঠান্ডা হয়ে যাবে, তো জামা কাপড়গুলো নিয়ে আসবো ছাদের থেকে। কাজ করছে তোমাদের দাদাভাই এখনো পোলট্রিতে। আবার জামা কাপড় সবই প্রায় ভিজা গেছে, বেশিরভাগই সব ভিজা, দু একটা পাতলা জিনিসগুলো শুকিয়েছে আর সব ভিজা। রোদ সেরকম ছিল না, অন্যান্য দিন তো একদম সন্ধে হওয়ার আগ অব্দি রোদ থাকে, আজকে একদম হালকা রোদ, শুকায়নি তাই সব। Thank you বললা না পাপাকে?
Welcome. আরে ভাই আসো, একটু নিয়ে আসো, আবার চলে যাবো, তারপর তো আবার তোমার সাথে দেখা হবে না, দোকানে যাবো। আসো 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 আসো। সোনামা, আমার সোনামাটা কোথায় পেয়েছি, কোথায় পেয়েছি সোনামাটাকে?
গাড়িটা এখন পা দিয়ে ঠেলে ঠেলে একটু চালায়, এটা নিয়ে খেলা করে। আগে তো এভাবেও চালাতে পারতো না, কিন্তু প্যাক ঠেলে এখনও ঠিক মতন পা পায় না, আর করতেও পারে না, মানে বুঝতে পারে না যে কীভাবে চালাবে ই করবে। তো এখন এরকম ঠেলে ঠেলে নিয়ে চালায়। চা করলাম, করে দাদাকে দিয়ে এলাম। এখন আবার বাবার জন্য লিকার চা বসিয়েছি।
আমি আমি
রাত্রেবেলা কে চশমা পরে? কে পরে রাত্রেবেলা চশমা? দেখি।
মা,
হ্যাঁ,
শোনাবো তো বাবাকে একটা কবিতা শোনাও। তুমি কি পড়াশোনা করছো কি না করছো আমাকে জানাবো না?
তোমাকে শোনাবে না?
আমাদের সবার ডিনার কমপ্লিট হয়ে গেছে। তোমাদের দাদাভাই গেছে পোলট্রিতে, মুরগিগুলো একবার দেখে আসবে। তো চলো আজকের এই ভিডিওটা এতটুকুই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের ভিডিওতে লাইক করে দিও, আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাইকে টাটা, গুড নাইট।